আজকে যদি আমরা সেরকম সমাজ উপহার দিতে চাই, এই জাতিকে সভ্য জাতিতে পরিণত করতে চাই, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি, তাহলে কোরআনের রাজ কায়েম করতে হবে। আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় পাথালিয়া ইউনিয়নের গণমানুষের নেতা, পাথালিয়া ইউনিয়নের গর্ব, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা জেলার সম্মানিত সভাপতি, বাংলাদেশ ছাত্র শিবির ঢাকা জেলা উত্তরের সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত মনোনীত শুরা পরামর্শ সদস্য, আমাদের সকলের সম্মানিত সকলের প্রিয় জনপ্রিয় অধ্যক্ষ হারুন রশিদ স্যার, উপস্থিত পাথালিয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত সভাপতিবৃন্দ, আজকে এই ৪ নং ওয়ার্ডবাসী, ৪ নং ওয়ার্ডের বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল ভাইরা, সকলকে আবারও ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমাদের প্রধান অতিথি কথা বলবেন, আমি খুব বেশি বলবো না, আমি দুই একটি কথা বলতে চাই। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ আমরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সম্মানিত ভাইরা, এখানে দুইটা আয়াতে দুই ভাবে বলেছে ইমরানে। কোথা বলছে ইয়া আমরুনা বিল মারুফ, কোথা বলছে তা'মুরুনা বিল মারুফ, তানহাউনা আনিল মুনকার, কোথা বলেছে ইয়ানহাউনা আনিল মুনকার, কোথা বলছে উলাইকা হুমুল মুফলিহুন, কোথা বলা হচ্ছে তুমিনুনা বিল্লাহ। অর্থাৎ এই দুটা আয়াত 110 এবং 104 নম্বর আয়াত ছিল আর ইমরানের। এখানে একটা কথা বলছে, তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, তোমাদের পৃথিবী কর্মক্ষেত্র পৃথিবী এখানে বিচরণ করার জন্য দেওয়া হয়েছে। তোমরা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত, মধ্যমবর্তী উম্মত, তো মানুষকে আল্লাহর পথে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে, দুষ্কৃতি খারাপ কাজকে মানুষকে নিষেধ করবে। যদি তোমরা মুমিন হয়ে থাকো, আরেক জায়গায় বলছে যদি তোমরা এই কাজটি করতে পারো, সৎ কাজে আদেশ দিতে পারো, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিতে পারো, তাহলে তোমরা সফল কাম হবে। সম্মানিত ভাইরা, পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের প্রেরণ করেছেন, তাহলে আমরা কি এর জন্য এই দায়িত্ব পালন করতে পারবো না ইনশাআল্লাহ? যদি না করি তাহলে কিন্তু আল্লাহ আমাদের জবাবদিহিতা অবশ্যই নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল এবং প্রত্যেকের দায়িত্বের সম্বন্ধে আল্লাহ তাআলা পরবর্তী কি করবেন, জিজ্ঞেস করবেন। তাহলে আমাদের যেহেতু আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, এটা ইনি জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ বলেন যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাইছি। এই খলিফার দায়িত্ব হচ্ছে কারো ব্যক্তি বা কোন আল্লাহ কর্তৃক কিছু দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব পৃথিবীতে পালন করার পরে আবার এই দায়িত্বের জবাব দিতে যিনি দিয়েছেন তার কাছে দিতে হবে। তাহলে আল্লাহ আমাদের পৃথিবী পাঠিয়েছেন, এই দায়িত্ব দিয়েছেন, সৎ কাজ আদেশ করতে হবে, অসৎ কাজকে মানুষকে ফিরে রাখতে হবে, আল্লাহর দ্বীনের পথে মানুষকে আহ্বান করতে হবে, আল্লাহর দ্বীন কায়েম করতে হবে, সমাজে বিশৃঙ্খলা দূরীভূত করে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে। এই দায়িত্ব আল্লাহ আমাদের দিয়েছেন। এই দায়িত্ব পালন করার পরে মৃত্যুর পরে কিন্তু আল্লাহ তাআলা আমাদের ঠিকই হিসাব নেবেন। সম্মানিত ভাইরা, এর জন্য আমাদের এই খলিফা হিসেবে আল্লাহ পাঠিয়েছেন। আমরা এই দায়িত্ব দেওয়ার জন্য প্রস্তুত না থাকি তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের কবরে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রবকে। আর রবের মানে কি? এই পৃথিবীতে রব মানে হচ্ছে কয়েকটা অর্থ। এখানে রব মানে হচ্ছে তোমার সৃষ্টিকর্তাকে, তোমার বলা হবে তোমার মালিককে, তোমার রিজিকদাতাকে, তোমার আইনদাতাকে, তোমার বিধানদাতাকে, তোমার রক্ষণাবেক্ষণকারীকে, তোমার হেফাজতকারীকে, তোমার নিরাপত্তা দানকারীকে, তোমার বিপদ আপদ দূরকারীকে। তাহলে যে আল্লাহর অনুমতি ছাড়া আমাদের উপরে একটা গাছ থেকে পাতাও নড়ে না, আমাদের উপর কোনো বিপদ আসতে পারবে না, তাহলে সে আল্লাহ তাআলা আমাদের রব, তাহলে তার দেয়া দায়িত্ব পালন করতে হবে না? আমরা বলবো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, তাহলে আল্লাহর দায়িত্ব না পালন করলে লাভ হলো কি? সেকেন্ড প্রশ্ন করে মান নাবিয়ুকা, তোমার নবীকে, বা মান দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? তাহলে আমার দিন কি? দিন হচ্ছে দিন আল ইসলাম। তো দিন মানে জীবন ব্যবস্থা, শুধু ধর্ম না, দিন মানে জীবন ব্যবস্থা। তাহলে আমাদের জীবন ব্যবস্থা হচ্ছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা জীবন পরিচালনা করার জন্য আমাদের আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন গাইডলাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় দেখিয়ে দিয়েছেন কিভাবে চলতে হবে। তাহলে সেই পরিপূর্ণ দিন যদি আমরা মানি, ইসলামের যে কমপ্লিট কোড অফ লাইফ যদি আমরা সেটা মানি, তাহলে আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রাসূলের দেখানো প্রতিটা পদক্ষেপ আমাদের গ্রহণ করে চলতে হবে। ডান হাত দিয়ে খেতে হবে, ডান পাতে প্রথমে ঘর থেকে বের হতে হবে, আমাদের এইভাবে চলাফেরাতে রাস্তা ডান পাশে চলতে হবে, মানুষকে সালাম দিতে হবে, এইভাবে রাসূলের দেখানো সকল সুন্নাত মেনে চলতে হবে আমাদের। এটা হচ্ছে রাসূলের দেখানো দিন পদ্ধতি। তাহলে দিন সম্বন্ধে জিজ্ঞেস করা হবে, তাহলে আমরা জবাব দেব যদি এখন প্রতিষ্ঠা না করি আল্লাহর দিন। এরপরে সর্বশেষ বলা হচ্ছে মান হাজার রাজুল অথবা মান নাবি অথবা নবীকে, যখন আমরা বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তাকে প্রশ্ন করা হবে এই রাসূলের তাহলে তোমরা এই দুনিয়াতে কার জীবন আদর্শ বাস্তবায়নে তোমরা কাজ করেছো? প্রশ্ন করা হবে। যদি এই তোমার নবী হয় তাহলে কার আদর্শ বাস্তবায়ন করছো? তাহলে আমরা যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ বাস্তবায়ন করতে চাই, আমরা যারা বলি যে আমাদের আদর্শকে, আমাদের লিডারকে একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে সর্বোত্তম আদর্শ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক যিনি বলেছেন যে আনা বইস্তু মুআল্লিমান, যে আমাকে পৃথিবীতে জাতির মহান শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে। তাহলে সকল ক্ষেত্রে রোল মডেল হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদর্শ শিক্ষক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই শিক্ষক রাসূল করিম সাল্লাম যার থেকে আমরা শিক্ষা নেই, যার আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি, তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার আদর্শ, তার নীতি, তার চরিত্র সবকিছু পৃথিবীর শ্রেষ্ঠ। তাহলে সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন আদর্শ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করি, তার আদর্শ বাস্তবায়ন কাজ করি, নাকি আমরা মানব রচিত কোনো ব্যক্তির আদর্শ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করি? সেজন্য কাল কিয়ামতের ময়দানে এবং কবরের প্রথম প্রশ্নগুলির মধ্যে এটা অন্যতম প্রশ্ন করবে। যারা আল্লাহ রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করবো দুনিয়াতে, আমরা সুন্দর মতো বলতে পারবো মান হাজার রাসূল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারবো, মান নবীকা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমরা বলতে পারবো। যারা এই দিন আদর্শ প্রতিষ্ঠা করবে না, যারা প্রতিষ্ঠা করবে না, রাসূলের আদর্শে থাকবে না, তারা কিন্তু এটা পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, I have been sent by Allah for the fulfillment of the best character. পৃথিবীতে মানব জাতির উত্তম নৈতিকতার উৎকর্ষ সাধনের জন্য আমাকে প্রেরণ করা হয়েছে। তাহলে পৃথিবীর সভ্য জাতিতে পরিণত করেছে কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অসভ্য জাহেলের একটা যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন আল্লাহ তাআলা। সেই যুগে যেখানে তার আপন কন্যাকে নিজ হাতে জীবন্ত মানুষকে পতিত করেছিলেন, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগকে ইসলামের আলোকে পরিচালনা করে সেখানে সোনার মানুষে পরিণত করেছিলেন। আগুনে দগ্ধ করে সোনায় খাঁটি যেমন পূর্ণ খাঁটি সোনা পরিণত করা হয় সে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, ঠিক সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জাহেলি যুগের মানুষগুলোকে একদম কোরআনের আলোকে ধুয়ে সেখানে পবিত্র পুত পবিত্র করে সেখানে একদম শ্রেষ্ঠ জাতিতে উপহার করেছিলেন, শ্রেষ্ঠ মানুষ বানিয়েছিলেন। সেখানে আবু বকর, উসমান রাদিয়াল্লাহু আনহু তাদের আদর্শ, তাদের শাসন ব্যবস্থা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ সেরা। রাসূল বলেছেন খায়রুল কুরুনি কারণী, পৃথিবীর শ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। এই যুগটা যে যুগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আজমকে তৈরি করেছিলেন। সম্মানিত ভাইরা, সেই যুগ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে হবে, অন্যথায় সম্ভব নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের আদর্শ বাস্তবায়ন করার মাধ্যমে, কোরআনের রাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে, সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করার মাধ্যমে সেই জাহেলি যুগের এমন এক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, এমন এক সুন্দর সমাজ উপহার দিয়েছিলেন, রাষ্ট্র উপহার দিয়েছিলেন মানুষকে, যেখানে একটা নর নারী সুন্দরী রাতের অন্ধকারে সেখানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত মধ্যে হেঁটে যেত আল্লাহর ভয় ছাড়া, আর বাঘ বিচ্ছুর ভয় ছাড়া, কোনো সাপ বিচ্ছুর ভয় ছাড়া, কোনো মানুষ, কোনো চোর ডাকাতের, কোনো সন্ত্রাসের কোনো ভয় তারা পেত না। এমন সুন্দর সমাজ উপহার দিয়েছিলেন। আজকে যদি আমরা সেরকম সমাজ উপহার দিতে চাই, এই জাতিকে সভ্য জাতিতে পরিণত করতে চাই, তাহলে কোরআনের রাজ কায়েম করতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহে, একমাত্র পৃথিবী আল্লাহর, এই জমিন আল্লাহর, আমরা আল্লাহর, এখানে শাসন প্রতিষ্ঠা হবে একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ শাসনের মাধ্যমেই, কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমে, সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে এই পৃথিবীর অশান্ত পৃথিবীকে শান্ত এবং সুশৃঙ্খলা করা সম্ভব। অন্য কোনো মন্ত্রতন্ত্র দিয়ে এই পৃথিবীর উশৃঙ্খলা থেকে বন্ধ করে শান্তি সমৃদ্ধি করা কোনো মতে সম্ভব হবে না। তাই আমরা আসুন, আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের অধ্যক্ষ হারুন রশিদ স্যারকে 5 আগামী আসন্ন নির্বাচনে প্রার্থী ঘোষণা করা হয়েছে, মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা সকলে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ হয়ে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আল কোরআন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী আসন শাসন প্রতিষ্ঠা করার জন্য, আল কোরআনের রাজ কায়েমের জন্য, সত্যকে শাসন প্রতিষ্ঠা করার জন্য, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, অন্যায় জুলুম অন্যাচার মূলোৎপাটন করে আল কোরআন শাসনের প্রতিষ্ঠা করার জন্য আমরা হারুন স্যারকে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে নিজের জানমাল সবটুকু বিলিয়ে দিয়ে কাজ করে হারুন স্যারকে বিজয়ী করে বিজয়ের মালা গড়াই পরে তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার সাথে তার দিনই কাজ আঞ্জাম করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা।